হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো এই তিন namer meyeder theke sarboda sabdhan। কথায় আছে, যেমন নাম তেমন কাম। কথাটি কিন্তু সম্পূর্ণ সত্য, কারণ নামের সাথে কাজের এক বিশাল সম্পর্ক রয়েছে। নামের অক্ষর দিয়ে জানা যায় মানুষটি কেমন এবং তার মনের মধ্যে ঠিক কতটা জটিলতা আছে। মানুষের মনের অবস্থা, বুদ্ধিমত্তা, চরিত্র আরও অনেক কিছু ব্যক্ত হয় তার নামের মধ্য দিয়ে। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক কিভাবে আমরা এটা বুঝতে পারবো। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। প্রথমেই বলি, যাদের নামের প্রথম অক্ষর ডি, ডি দিয়ে যাদের নাম শুরু হয় তারা খুবই চালাক হয়ে থাকেন। এরা যদি মনে করেন কোনো জিনিস নেবে, তবে এরা সেই জিনিসটি নিয়েই ছাড়বে। নিজের লক্ষ্য পৌঁছাতে এরা কোনো রকম কসরত করতে ছাড়েন না। যতক্ষণ না লক্ষ্যে পৌঁছাচ্ছেন ততক্ষণ এদের স্বস্তি নেই। প্রচুর পরিশ্রম করা সত্ত্বেও এদের অর্ধাভাব মেটে না, তাই বেশিরভাগ সময় অর্ধাভাবে দিন কাটে এদের। এবার বলবো যাদের নাম এস দিয়ে শুরু। এস দিয়ে যাদের নাম শুরু হয় তারা খুবই চালাক হয়ে থাকেন। এরা অত্যন্ত চাপা স্বভাবের এবং সংবেদনশীল হয়ে থাকেন। নিজের মনের কথা কারোর সামনে প্রকাশ করেন না এরা। দুঃখে বা আনন্দেও কাউকে কিছু বলেন না। গোপনে কথা সারতে পছন্দ করেন এরা। নিজের সম্মান নিয়ে এরা সবসময় খুব সচেতন থাকেন। এরা সাধারণত রাজনীতি বা প্রশাসনিক কাজের সাথে যুক্ত থাকেন। কারোর প্রতি ভালোবাসা সহজে ব্যক্ত করেন না এরা।
এবার বলবো যাদের নামের প্রথম অক্ষর টি। এরা খুবই বুদ্ধিমান ও স্থির প্রকৃতির হয়ে থাকেন। এদের তর্ক শক্তিও খুব ভালো হয়ে থাকে। এই সমস্ত মানুষরা মিডিয়া, ওকালতি এবং প্রশাসনিক ক্ষেত্রে খুবই নামকরা থাকেন। প্রেমের দিক থেকে খুবই কাঁচা এই নামের মানুষরা। বুদ্ধিমত্তা এদের প্রেমের পথে সবথেকে বড় বাধা। নিজের মনের ভাব ব্যক্ত করতে একদমই পারেন না এরা। কিন্তু এরা মানুষ হিসাবে খুবই চিন্তাশীল এবং ন্যায়পরায়ণ হয়ে থাকে। এক অভূতপূর্ব ক্ষমতা রয়েছে এদের মধ্যে। যে কোনো পরিবেশে এরা মানিয়ে নিতে পারে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দিবেন।